ছাত্রছাত্রীদের জন্য পানি কিনতে হবে, আপনারা এই বিকাশ নাম্বারে টাকাটা পাঠাইয়া দেন। এই যে মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালাগুলো কোথায়? Tawhid Afridi, R S Fahim, barrister Sumon, Tasrif Khan, বাংলাদেশের সব থেকে পপুলার চারজন এই যে মানবতার ফেরিওয়ালা, আপনারা এখন কোথায় আছেন? হচ্ছে না বন্যা? খাবার কিনছেন না? ঢাকা থেকে কিনে নিয়ে যাচ্ছেন না বন্যা? কেন? বন্যা তো হচ্ছে রাজপথে, আপনারা দেখতে পাচ্ছেন না? এই বন্যার পানি তো লাল, কেন দেখতে পাচ্ছেন না? কেন নিচ্ছেন না আপনারা খাবার? কেন দিচ্ছেন না পানি? কেন দিচ্ছেন না আপনারা ভাজা বিস্কিট, সিমাই, চিনি, আলু কেন দিচ্ছেন না? আপনারা সব মানবতার ফেরিওয়ালা কোথায় আছেন? কান্নাকাটি করে ফেলেন তো। ওরে বাবা, বন্যার পানিতে সিলেটবাসী ডুবে গেল, কুমিল্লাবাসী ডুবে গেল, এই যে এখন ছাত্র ডুবে যাচ্ছে, রক্ত রঞ্জিত, রক্ত রক্ত। কেন ভাই, এখন চোখে দেখা যায় না? এখন কি গাঁজা খেয়েছেন না গাঁজা উপর দিয়ে যাচ্ছে? মাঝে আপনাকে একজন বলছিল যে এইসব মানবতার ফেরিওয়ালাগুলো কোথায়? আসলে সে সত্যি কথাই বলছে। এখন মানবতার ফেরিওয়ালাগুলো কোথায় আছে? এই যে বন্যা হইলে বিকাশ করো, বিকাশ করো, এই নাম্বারে প্রবাসীরা বিকাশ করো। প্রবাসীদের কাছে এখন চাচ্ছে না বিকাশে টাকা? কেন চাচ্ছে না? যে টাকা প্রবাসীরা দেয় সে টাকা কি সঠিকভাবে ত্রাণ দেওয়া হয়, না নিজের অ্যাকাউন্টে ঢোকানো হয়? আসলে এখন বোঝা যাচ্ছে কে কেমন। আরে আল্লাহ, আল্লাহ তুমি আমাদের ভাই বোনদের সবাইকে রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, ওনাদের জান্নাতবাসী করো আল্লাহ, ওনারা যেন বেহেশত নসিব করো আল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ।